This is Mumbai. মুম্বাইয়ের উচ্চ সার্কেল এটি।
This is Mumbai, যেখানে মানুষ রাজ করতে আসে। আমাদের ভারতীয় 135 কোটি ভারতীয়দের স্বপ্নের শহর হচ্ছে মুম্বাই। এখানে এক টাকার খেলা হয় না, বরং লক্ষ কোটি টাকার খেলা চলে, যা ভারতের সব থেকে বড় একটি ইকোনমিক শহর। বলিউডের তারকা থেকে শুরু করে আমাদের ভারতবর্ষে বড় বড় বিজনেস ম্যাগনেটরা যারা এই শহরে বসবাস করে, যা আরব সাগরের তীরে গড়ে উঠেছে। আজকের এই ভিডিওতে আমরা জানাবো পুরো মুম্বাই সিটি নিয়ে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ আপনারা আমাদের সাথে দেখতে থাকেন।
আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাইরা, আজকের আমাদের মুম্বাই সফরের দ্বিতীয় দিন। আমরা মুম্বাই আসছি। মুম্বাই এসে আজকের একটা গাড়ি আমরা নিয়েছি, একটা ট্যাক্সি বুক করেছি। আমরা ট্যাক্সি করে সপরিবার এখানে আমাদের শালা যারা আছে এদের প্রত্যেকের নিয়ে আজকের আমরা গোটা মুম্বাইটা আজকের ঘুরবো। আমরা সেই উদ্দেশ্যে সকাল সকাল বাড়ি থেকে বার হয়ে গেছি। তো আজকের মুম্বাই ঘুরবো, মুম্বাইয়ের যাত্রা বা সফর কেমন হবে আমরা জানাবো অবশ্যই। ভাইরা, এটি ডিওয়াই প্যাটেল
यहाँ पे इंटरनेशनल क्रिकेट की मैच होती है।
স্টেডিয়াম। হ্যাঁ, বড় একটা স্টেডিয়াম। আমরা স্টেডিয়ামের ডিওয়াই প্যাটেল স্টেডিয়ামের পাশ দিয়ে আমরা যাচ্ছি। মুম্বাই পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁ চকচকে রাস্তা, বেশ ভালো লাগছে। আমাদের কলকাতারই মতো, কলকাতাও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তো আজকের যাত্রাতে আজকের যে আমাদের আমরা ট্যাক্সি বুক করে ক্যাব বুক করেছি, আমাদের ক্যাব বুক আমাদের ভাই আছেন মোশতাক ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার নাম? आपका नाम?
मुश्ताक सूबेदार
मुश्ताक अहमद। अच्छा, यहाँ का रहने वाला है।
जी।
अच्छा जी, आज हम लोग का आप कहाँ कहाँ घुमाएंगे थोड़ा बताइए।
आपको बॉम्बे में गेट ऑफ इंडिया, ताजमहल, उसके बाद हजाली और अपना ये बूट बंगला, रानी बाग, आपको जिस जिस पॉइंट पे जाना है वहाँ पे घुमाएंगे।
अच्छा, अच्छा,
लास्ट में आपको शाहरुख खान, सलमान खान, उनके बंगला बिंगला वो भी दिखाएंगे।
हाँ, मुकेश अंबानी,
वो मुकेश अंबानी का वहाँ, और बांद्रा बाइनस्टन में सलमान खान, शाहरुख खान का बंगला है वो दिखाएंगे।
हाँ, हाँ
उसके बाद जुहू चौपाटी है, अपना नरीमन पॉइंट है, सब ये पॉइंट पे आपको घुमाएंगे इंशाल्लाह।
जी, अल्हम्दुलिल्लाह।
जी
हमारे कलकत्ता से कोई हमारे दोस्त वगैरह या हमारे सब्सक्राइबर कोई जब आएंगे आपको नंबर लेके, तो आप थोड़ा कंसेशन करेंगे?
जी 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 इंशाल्लाह।
इंशाल्लाह करेंगे। ঠিক है ভাইরা, আমি বলে দিলাম দাদাকে যে আমাদের কোনো সাবস্ক্রাইবার ভাই কিংবা আমাদের কোনো বন্ধুবর্গ যদি কেউ আসেন মুম্বাই ঘোরার জন্য, তো আমরা যেমন ক্যাব বুক করেছি, আমাদের মোশতাক ভাই আছেন, মোশতাক ভাইয়ের নাম্বার আমরা দিয়ে দেবো। তো ভাই आपका নাম্বার থোড়া বাতাইয়ে জোর সে।
9773 9773103353।
Thank you. हम इनका নাম্বার ডিসক্রিপশন में हम दे देंगे। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই আপনারা আসবেন। মোশতাক ভাই খুব সুন্দরভাবে পুরো মুম্বাইটাকে ঘুরিয়ে আপনাদেরকে এ করে দেবে ইনশাল্লাহ।
गाड़ी जाएगा ना इसके ऊपर से 250 रुपये लेते हैं।
আমরা এই রাস্তার মধ্যে প্রবেশ করেছি।
দেখেন এখানে লবণ তৈরি হয়, নমক এখানে তৈরি হয় খুব চমৎকারভাবে।
আপনারা চমৎকার চমৎকার রাস্তা, আর রাস্তার ধারেই বড় বড় গাছ।
पूरा समंदर में है,
আমরা সেই রাস্তা দিয়ে চেষ্টা করছি, যদিও
পুরোটাই সমুদ্র,
15-20 किलो 22 किलोमीटर समंदर में रास्ता है।
প্রচণ্ড গরমে
পুরোটাই প্রায় 22 কিলোমিটার পুরোটাই ধরে এটিকে নুন তৈরি হয়, যেটিকে লবণ বলা হয়।
তো আমরা এসেছি, আমাদের সময় খুব কম, আমরা মাত্র 7 দিন, এই 7 দিনের মধ্যে
আমরা ছোটবেলা দেখতাম আমাদের দিকে যে সমুদ্র বা নদী এরিয়াগুলোতে অনেক জায়গায় লবণ তৈরি হয়, তো সেগুলো এখন বিলুপ্ত হয়ে গেছে।
পার হতে পারি না। বলেছি
তবে এখানে সেগুলো চালু আছে, এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে।
প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড গরম, সরি, আর অনেক অনেক গরমের দিন।
আর পুরোটাই হচ্ছে ফরেস্ট এরিয়া, আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই ফরেস্ট এরিয়া, আর পুরোটাই সমুদ্রের উপর দিয়ে। আমরা এখন সমুদ্রের উপর দিয়ে আমরা পদার্পণ করব। পুরোটাই সমুদ্র আর পুরোটাই ফরেস্ট এরিয়া, ম্যানগ্রোভ দিয়ে ভরা পুরোটা। কিলো হোগা
22 किलोमीटर।
22। বাবা, লাগতা হ্যাঁ, মনে মনে হচ্ছে যেন আমাদের গোটা ভারতবর্ষের সব থেকে বড় যেন একটা ব্রিজ, 22 কিলোমিটারের একটি পরিধি নিয়ে এই ব্রিজটা। আমরা ব্রিজের পাশ দিয়ে যাচ্ছি, ম্যানগ্রোভের পাশ দিয়ে। চমৎকারভাবে হাইওয়ের মাঝখান দিয়ে ফুলের নার্সারি দিয়ে সাজানো, কাগজ ফুল গাছ দিয়ে দেখতে পাচ্ছেন চমৎকার রাস্তা, আর মাঝখানে যদি ফুল হয়, ফুল কার না সুন্দর লাগে, অবশ্যই প্রত্যেকের ভালো লাগে। কি চমৎকার টানেল দেখেন, আউটগোয়িং রাস্তা। এটা উত্তর মুম্বাইয়ের সাথে কানেক্টেড করা হয়েছে পুরো 22 কিলোমিটারের একটি ব্রিজ দিয়ে, সমুদ্রের উপর দিয়ে। এই একটা কলেজ, যে কলেজটি অনেক মুভির মধ্যে, ফিল্মের মধ্যে কলেজ হিসাবে ব্যবহার করা হয়। যদিও আমি মুভি দেখি না, আমাদের মোশতাক ভাই ড্রাইভার তিনি বলছেন যে এই কলেজটা বিভিন্ন মুভিতে, বিভিন্ন সিনেমাতে এগুলো এই কলেজটা ব্যবহার করা হয়।
আমরা এখন মুম্বাই সিলিং ব্রিজ, যেটি আরব সাগরের উপর দিয়ে তৈরি করা হয়েছে। মুম্বাই বিশ্বের জনবহুল শহরগুলির মধ্যে একটি, যা আরব সাগরের তীরে গড়ে উঠেছে। আরব সাগরের উপর দিয়ে বেড়ি দেওয়া হয়েছে বান্দ্রা সিলিং ব্রিজকে, যা ভারতের চতুর্থ দৈর্ঘ্যতম সেতু। সেতুটি দক্ষিণ মুম্বাই ও পশ্চিম মুম্বাইকে সংযুক্ত করেছে। ফলে এই সেতুটির দৈর্ঘ্য হচ্ছে 5.6 কিলোমিটার দৈর্ঘ্য। এই সেতুটি মুম্বাইয়ের শ্বাসরুদ্ধকর দৃশ্য ও আরব সাগরের লক্ষ্মণ রেখা প্রদান করে। এ যেন দুবাইয়ের কোন একটি শহর। মুম্বাইকে ভারতের বাণিজ্যিক রাজধানীও বলা হয় এবং দেশটির প্রধান বন্দর শহরগুলির মধ্যে অন্যতম। এটি ভারতের বৃহত্তম শহর তথা মহারাষ্ট্রের রাজধানী। মুম্বাই মূলত সাতটি আলাদা আলাদা দ্বীপ ছিল, যেগুলো সময়ের সাথে সাথে একত্রিত হয়ে মুম্বাইয়ে রূপান্তরিত হয়েছে। মুম্বাই শহরটির সাংস্কৃতিক ও ঐতিহ্য ও অতীত বর্তমান স্থাপিত মনোরম সমুদ্র সৈকত ও প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে মুম্বাই। এছাড়া বড় বড় অট্টালিকা দিয়ে ভ্রমণ পিপাসুদের মন কেড়ে নিয়েছে। কখনো না থেমে থাকা এই শহরটি বহু মানুষের জীবনে প্রতিষ্ঠা এনে দিয়েছে। সমাজের সকল স্তরের মানুষের উদ্যম এর ফলে বিখ্যাত হয়েছে এই শহর। এই শহরের এক ছদ্ম নাম হচ্ছে স্বপ্নের শহর, the city of dream. তবে মুম্বাইয়ের আড্ডার জায়গা মেরিন ড্রাইভকে বলা হয়, যেখানে ছুটির দিন হাজার হাজার মানুষের ভিড় জমা হয়। সমুদ্রের হিমেল বাতাস, মুম্বাই শহরের অসাধারণ দৃশ্য, মনোমুগ্ধকর পরিবেশ মেরিন ড্রাইভে মানুষের মন কেড়ে নিয়েছে। মেরিন ড্রাইভকে মুম্বাইয়ের রানীর নেকলেস বলা হয়। এর কারণ হচ্ছে সূর্য অস্তের সময় বিশাল উপকূল রেখা বরাবর জলজলে রাস্তার উপরে আভাগুলি টকটকে মুক্তার দানার মতো মনে হয় ও গলার হারের মতো দেখা যায়।
বেশ চমৎকার চমৎকার স্টেশনগুলো, আর এর তলে দিয়ে আমাদের এই হাইওয়ে রাস্তা।
নেমে যাবে ওই শেষ আর ওই
মুম্বাইয়ের উচ্চ সার্কেল,
বলে আবার। আচ্ছা,
উচ্চ সার্কেল নিউ মুম্বাইয়ের এটি চমৎকার একটি পয়েন্ট। এই দৃশ্যটি আমরা ক্যাপচার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। চমৎকার সার্কেল, বিভিন্ন লাইট দিয়ে এটি সাজানো, সমৃদ্ধ। আপনারা জানেন, আমরা পূর্বেই বলেছি আমাদের মোশতাক ভাই, আমরা যে মোশতাক ভাইয়ের গাড়িতে করে আমরা ইন্ডিয়া গেট গিয়েছিলাম সহ হাজি আলী, সেই মোস্তাক ভাই আজকের আমাদের ওনার গাড়ি আজকের আমরা এ করেছি। আর মোস্তাক ভাই আমাদেরকে নিয়ে ঘোরাচ্ছে। মোস্তাক ভাইয়ের বেবি, নাম কি হয় বেবি? আরাফা। খুব কিউট বেবি।
পাশে সব বিভিন্ন শপ দিয়ে ভরা।
আমরা রাতের ভিউ, দিনের ভিউ আমরা দেখিয়েছি, আমরা রাত্রেবেলার ভিউ আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন মুম্বাইয়ের জনবহুল এরিয়া, যেখানে হাজার হাজার মানুষ এদিক ওদিক যায়, বাড়িতে যায়, কেউ কর্মস্থানে যায়, আবার কেউ কর্মস্থান থেকে বাড়িতে আসে। বড় ব্যস্ত একটি শহর এই মুম্বাই শহর। আমরা মুম্বাই শহরে এখন আছি, বেশ কয়েকদিন আমরা থাকবো। মুম্বাই শহরের সিটিগুলো আমরা ঘুরে বেড়ানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে যতটুকু আমরা দেখাতে পেরেছি, অবশ্যই আপনারা আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমার দৃষ্টিতে আপনারা নেবেন। মুম্বাইয়ের এই রাতের যে আধার এরিয়া, এটি আলোতে আলোকিত করে রাখে মুম্বাই শহরকে। আমরা এখন যাচ্ছি একটি সেলফি পয়েন্টে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ডান দিকের যে ভবনটি, এটি হচ্ছে ছত্রপতি শিবাজি মহারাজ স্টেশন, আর বাম দিকের যেটি দেখছেন এটা হচ্ছে কর্পোরেশন অফিস। কত চমৎকার লাইট দিয়ে লাইটিং করা, চমৎকার চমৎকার লাইটিং এর মাঝখানে মুম্বাইকে সাজানো, আর এই কারণেই মানুষের মন কেড়ে নিয়েছে। যাই হোক ভাই, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আমরা আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।